হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে যাচ্ছি আমাদের বিরাব ঈদগায়, আমাদের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান যাচ্ছি সেখানে কিছু ভিডিও নেওয়ার জন্য। অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে ঈদগায় আসতে। আপনারা কি বলেন? তো চলে আসলাম সে আমাদের সেই ঈদগাহ। অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ, সত্যি অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের মাসিক মিল বা জুট মিল। এটা এখন জুট মিল নাই, আগে ছিল, এখন এটা অন্য কোম্পানির দ্বারা, অন্য কোম্পানির নামে চলে। তো যাই হোক, দেখেন কত সুন্দর বটগাছ, একটা বটগাছ, একটা বটগাছ, এই যে আবার এখানে একটা আছে বিশাল বড় বটগাছ, ওই সাইডে আরেকটা আছে বটগাছ। তো এখন ঈদগার দেখেন পরিস্থিতিটা এমন, নামাজ পড়ে না তো, বছরে দুইবার নামাজ পড়া হয়। ঘাস উঠে কি অবস্থা ও ঈদগার, দেখছেন বন্ধুরা, অনেক সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে বেল গাছ আমাদের ঈদগার, সত্যি এক কথা অনেক সুন্দর। আর ঈদগাহটা বর্তমান ভাঙ্গা হয়েছে নতুন করে আবার করার জন্য। তো এই যে সামনে বালু ফালানো হয়েছে, এই যে দেখেন, দেখাই যে এটা, এই যে এই বছর বালু ফালাইছে এখানে, এটা পরবর্তীতে সুন্দর করে কাজ করে আমাদের ঈদগাহটা আরও বড় করা হবে। তো ঈদগাহটা কিন্তু আমাদের একবারে নদীর সাইডে, শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে আমাদের এই ঈদগাহটা বয়ে গেছে। অনেক সুন্দর ঈদগাহটা, দেখেন বন্ধুরা। আর এই যে এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী, গাছের জন্য তো দেখা যায় না তেমন একটা। এই যে দেখেন কত সুন্দর পরিবেশে আমাদের ঈদগাহটা, দেখছেন বন্ধুরা, সত্যি অনেক সুন্দর পরিবেশ, নিস্তব্ধ এলাকা, প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনেক ভালো লাগে দেখতে। আপনারা কি বলেন? আর এরকম পরিবেশে একটা ঈদগাহ থাকা মানেই কত ভালো লাগা অনুভূতি কাজ করবে সেটা বলার বাইরে। দেখেন বন্ধুরা, তো ভবিষ্যতে আমাদের ঈদগাহটা এখানে কাজ করে আরও এখান দিয়ে এই পর্যন্ত বাড়ানো হবে, তখন কিন্তু আরও অনেক সুন্দর দেখা যাবে। এখন আগে আপনার আমাদের ঈদগাহের মেম্বার ছিল এখানে, যেখানে নাম হুজুর দাঁড়িয়ে নামাজ পড়াতো, এটা ছিল এখানে, কিন্তু এখান থেকে ভেঙে ঈদগাহ বড় করার জন্য আর কি এটা ভেঙে ফেলেছে। তো যখন বড় করবে তখন এটা বড় জোর এখানে থাকবে, এই যে এখানে এই বরাবর এ পর্যন্ত পুরাটাই কিন্তু ঈদগাহ হবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আমি আর লং করতে চাই না। যদি ভালো লাগে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।